পুণ্যভূমি তারকেশ্বরে গোটা শ্রাবণ মাস জুড়ে লক্ষ লক্ষ ভক্ত পুণ্যার্থীরা যায় বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। বিভিন্ন জায়গা থেকে অসংখ্য নরনারী ভক্ত পুণ্যার্থীরা শয়ে শয়ে হাজারে হাজারে মূলত ট্রেনে চেপে রওনা দেন। কেউ ট্রেনের মেঝে, কেউ বা সিটে, আবার কেউ বা দাঁড়িয়েও রওনা দেন। কারোর হাতে বাঁক, কারোর হাতে ত্রিশূল, নিজেদের মধ্যে গল্প করছে কেউ কেউ বা। এবার গন্তব্যস্থল শেওড়াফুলিতে আপ ডাউন সব দিক থেকে ট্রেন থেকে অসংখ্য পুণ্যার্থী নামছেন। শেওড়াফুলি স্টেশনে নেমে সকলের প্রধান কাজ গঙ্গার পবিত্র জলে স্নান করা এবং গঙ্গার জল ঘটে বা পাত্রে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় ঢালা। স্টেশন থেকে গঙ্গার ঘাটে যাবার পথে দুপাশে অসংখ্য দোকান, এছাড়াও অনেক ফেরিওয়ালা রুদ্রাক্ষের মালা, স্বল্প দামের ব্যাগ, বাঁকের দড়ি ইত্যাদি বিক্রি করছেন। এখানে বিভিন্ন দোকানে বাঁকে ফুটো করে নানা জিনিস দিয়ে সাজিয়ে দিচ্ছেন দোকানিরা। কত রকমভাবে যে বাঁকগুলো সাজানো হচ্ছে তার ইয়ত্তা নেই। প্লাস্টিকের সাপ, ফুল, বিভিন্ন রঙিন কাপড়, ত্রিশূল, ঘুঙুর, ঘন্টা, কত কিছু। আবার মোবাইলে যাতে জল ঢুকতে না পারে তার জন্য ওয়াটারপ্রুফ খাপ বিক্রি হচ্ছে। এখানে এলে চারিদিকে নানা জিনিসের দোকান, ভক্তদের সমাগম, সব মিলিয়ে ভালো লাগবেই আপনার। কোনো কোনো দল যাতে তাদের কোনো সদস্য দলছুট না হয়ে যায় তার জন্য একই রঙের পোশাক পরে আসে, যেটা দেখতেও বেশ সুন্দর লাগে। ডুগডুগি, বাজনা, আরও কত রকমের নিয়ে মেলা বসেছে এখানে। প্লাস্টিকের ঘটের প্রাবল্য বেশি হলেও রয়েছে বিভিন্ন সাইজের মাটির ঘটও। এখানে বিখ্যাত ঘাটের নাম nimai tirtho. nimai tirtho ঘাটে গিয়ে স্রোতস্বিনী পবিত্র গঙ্গার জলে অবগাহন স্নান করছে সকল পুণ্যার্থী ভক্তবৃন্দ। এখানে এলে এক পবিত্র উল্লাসে আপনার মন গঙ্গার ঢেউয়ের মতোই উচ্ছ্বসিত হবেই। মনের মধ্যে এক অদ্ভুত ভালো লাগা আপনাকে মথিত করবে। কেউ স্নান করে ঘটে বা কলসিতে জল পূর্ণ করে বাঁকে করে, কেউ বা ঘট হাতে করেই নিয়ে যাচ্ছে এই পবিত্র গঙ্গার জল। কোনো কোনো ভক্ত জলপূর্ণ ঘট মাথায় নিয়ে পোজ দিয়ে মোবাইলের ক্যামেরায় ছবি বা ভিডিও তুলিয়ে রাখছে তাদেরই দলের কোনো সতীর্থ বা বন্ধুদের দিয়ে। গঙ্গা জল পূর্ণ জলে পূর্ণ ঘট বা কলসি নিয়ে এবার তারকেশ্বরের পথে রওনা দিচ্ছে পুণ্যার্থীরা। ভোলে বাবা পার করেগা, বোম বোম ভোলে বোম, তারক বোম, নানা রবে চারিদিক মুখরিত করতে করতে চলেছে ভক্তবৃন্দ। এই জায়গাটিতে বৈদ্যবাটি ও শেওড়াফুলি দুটি জায়গার রাস্তা এসে মিলেছে, তাই এই জায়গাটিতে ভক্তদের ভিড়ে নানা রঙের পোশাকে, পতাকায়, নানা ধ্বনিতে সব মিলিয়ে এক দারুণ দৃশ্য রচিত হচ্ছে। রাস্তার পাশে অনেক ক্লাব বা সংগঠনের পক্ষ থেকে ভক্তদের জন্য জলসত্রের ব্যবস্থা থাকে। পথশ্রমে ক্লান্ত পিপাসার্ত ভক্তদের এই জলপান একটু হলেও শান্তি দেয়।
আরও এগিয়ে সুজির হালুয়া, কোথাও বা জল বাতাসা, আবার কোথাও বা কাজু কিশমিশ দেওয়া হয় ভক্তদের সুবিধার্থে। বৈদ্যবাটি থেকে তারকেশ্বর যাওয়ার পথেই পড়ে বিখ্যাত সিঙ্গুরের dakat kali. এখানেও ভক্তরা এসে জল ঢেলা ঢালে এবং কিছুক্ষণের জন্য অনেকে বিশ্রাম করে নেয়। মা সারদার সাথে কুখ্যাত ডাকাতের সাক্ষাতে ঘটনা এই জায়গাতে ঘটেছিল। অনেক বছর আগে ডাকাতেরা এই কালী মায়ের পূজা চালু করে। ডাকাতি করতে যাবার আগে ডাকাতেরা কালী মায়ের পূজা করে বের হতো, যাতে নির্বিঘ্নে ডাকাতি করতে পারে সেই মনস্কামনায়। যাই হোক, এখান থেকে বেরিয়ে ভক্তরা আরও বেশ কিছু পথ অতিক্রম করে ঢোকে কাশী বিশ্বনাথ মন্দিরে। এখানেও ভক্তরা সকলেই জল ঢালেন বাবার মাথায়, নন্দী মহারাজের মাথায়। এখান থেকে বেরিয়ে রাতের অন্ধকারে আলোকসজ্জিত গেট, এটা হলো তারকেশ্বরের গেট। এই গেটের পরেই সেই আরাধ্য দেব দেবাদিদেব মহাদেব বাবা তারকনাথের অধিষ্ঠান। আর এই পুকুরটি হলো dudpukur. কেউ বাবার মাথায় জল ঢালার পরে আবার কেউ আগে এই পুকুরে স্নান করে। বলা হয় এই পুকুরে স্নান করলে অনেক ব্যাধি দূর হয় এবং অপার পুণ্য লাভ হয়। মূল মন্দিরের ভিতরে প্রচুর ভিড়ে থাকায় এবং ক্যামেরা অ্যালাউ না করার জন্য বাবার মাথায় জল ঢালার দৃশ্য দেখানো সম্ভব হলো না। ভক্তরা এবছরে শ্রান্ত ক্লান্ত শরীরে বাড়ি ফেরার সময় আবার আগামী বছর বাবার মাথায় জল ঢালতে আসার পরিকল্পনা শুরু করে দেয়। এটাই বাবার কৃপা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ।